সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। এখন সাড়ে বারোটা মতন বাজে। আমি দেখো চান টান করে নিয়েছি, দেখো ড্রেস ট্রেসও পরে নিয়েছি। এখনও চুল টুল আঁচড়াইনি, না সিঁদুরও পরিনি, এগুলো পরে করবো। এবার ভাবলাম তোমাদের সঙ্গে আগে কথা বলে নিই। আজকে আমি একটু বেরোবো, বেরোবো বলতে যাবো ডাক্তারখানা। একটা নাগাদ বাড়ি থেকে বেরোবো আমরা, কারণ ডাক্তারের ডেট সময় আছে আড়াইটে আর কি, সেই জন্য চান টান করে রেডি হয়ে নিয়েছি। তা চলো আজকে ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। কুট্টুরও চান হয়ে গেছে, কুট্টু করছে পুজো, মন্ত্র বলছে কুট্টু একটা। কুট্টুর চুল দেখা যাচ্ছে শুধু। ডাক্তারখানার উদ্দেশ্যে আমরা সব বেরিয়ে পড়েছি, না খেয়ে দিয়ে ছোটাছুটি করে বেরিয়ে পড়লাম। ওই যে বুটাই সামনে বসে আছে।
ভালোই তো, রাত্রিরে সব খাওয়া দাওয়ার আছে,
হ্যাঁ,
এই হয়ে যাবে।
রাত্রে আর তোমার রান্না নেই, রাত্রে বাড়ি এসে সব আমরা খেয়ে নেবো।
কি আছে? চিংড়ি মাছের তরকারি।
চিংড়ি মাছ, আলু সেদ্ধ ভাত, আর ও রুটিটা তো হয়েই যাবে।
এত জ্যাম ব্যাঙ্গালোরে যে আমরা,
দেখো বাঙালি হোটেল মা, বাংলায় লেখা আছে একদম।
হ্যাঁ হ্যাঁ বাংলায় লেখা বাঙালি হোটেল, এগোতেই পারছি না আমরা।
আজকে লাঞ্চ এখানেই করবে কি? বাংলা বন্ধু, রুই মাছ ভাত।
বাদাম ভাজা, দেরি না হয়ে যায় আমাদের, প্রচন্ড ব্যাঙ্গালোরে জ্যাম। এখানে হসপিটালের ভেতরে এসে ঢুকে গেছি, বসে আছি এখানে। একটু ওখানে খাবার অর্ডার করছে, বুটাই কফি খাচ্ছে, ডাক্তার দেখানো হয়ে গেল। ডাক্তার দেখানো হয়ে গেল। ওই যে পেছনে দেখতে পাচ্ছ হসপিটালটা, ওই ক্যাব এসে গেছে। এবার আমরা অন্য জায়গায় আবার চলে যাচ্ছি। চলো যেখানে যাবো সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
হসপিটাল থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি
Vega City Mall.
Mega City Mall. Vega না mega?
Vega.
Vega City Mall. আর প্রচুর রাস্তায় তো জ্যাম রয়েছে, জানি না কতক্ষণে পৌঁছাবো। আর একজনের পাশে বসে আছে, আর ওই যে ভুটাই বসে আছে।
পিছনে দেখো। হুম, খুব ওখানে পৌঁছলে বাঁচি।
চলো আমরা চলে এসেছি এবার মেগা সিটি মল। ওই যে কুট্টু যাচ্ছে হাঁটতে হাঁটতে। মলের ভেতর ঢুকে পড়েছি। চলো চলো লিফটে যেতে হবে। তারপর আর ভুটাই যাচ্ছে, ঢুকে পড়েছি। ও বসে গেছে খেয়ে খাওয়ার জায়গায়। কুট্টু যাচ্ছে দেখতে কি খাওয়া দাওয়া করবে। আমি এখন এখানে বসে আছি, ওরা গেছে খাবার অর্ডার দিতে। এই রে, এই খাবার আসা শুরু হয়েছে। একটা এসে গেছে স্যালাড, এখানে এসে গেছে স্যুপ আর আলু ভাজা। এটা কি স্যুপ রে ভুটাই? চিকেন।
চিকেন মাঞ্চাও।
তারপর খাচ্ছে পরোটা আর কড়াই চিকেন, চিকেন রোস্ট, স্যালাড। ভুটাই খাচ্ছে শুধু স্যালাড। ভালো খেতে। কুট্টুরও খাবার চলে এসছে, বার্গার, কোক। ওটা চাটনি নাকি তাই?
না না,
বাবা ভেবেছে চাটনি।
চকোলাভা
আবার আলাদা আলাদা খাওয়া।
চলো এখন এখানে সব ছেলেদের ইয়েতে ভুটাই দেখছে, ওই যে ভুটাই জামা কাপড় দেখছে। কুট্টু চল এখানে চলে এসে এবার কুট্টুর জামা কাপড় দেখবো। চলো ভুটাই এখন এখানে ঢুকেছে, গেঞ্জি নেবে। ওই যে ভুটাই কুট্টু সব।
आज हम वेगा सिटी मॉल गए थे एंड यहाँ पर हमने बहुत सारी शॉपिंग की। ये शॉपिंग हमने इसलिए की क्योंकि अभी दुर्गा पूजा भी आने वाला है एंड uh, हम लोग भी यहाँ से चले जाएंगे, तो मैंने ये सोचा कि मैं अपने बेटे और अपनी बहू को मैं कुछ कपड़े ख़रीद के दूँ एंड मैंने भी कपड़े ख़रीदने थे। हम हमेशा ही जब भी यहाँ पे आते हैं हम हमेशा कुछ ना कुछ शॉपिंग वगैरह करते हैं। करेंटली अभी हम यहाँ पे हैं, this is your Rare Rabbit showroom. So Rare Rabbit जो है वो बैंगलोर का खुद का ही ब्रांड है एंड uh, मैं ये कोई ब्रांड की प्रमोशन नहीं कर रही, लेकिन मेरे बेटे को ये ब्रांड सच में बहुत अच्छा लगता है। तो हम हमेशा जब भी वेगा सिटी मॉल में आते हैं हम हमेशा इस वाले शोरूम में ज़रूर जाते हैं। मैं यहाँ पे अपने हस्बैंड के लिए सोच रही थी कि मैं उस उनके लिए भी लूँ, तो लेकिन अभी ऑलरेडी ये दोनों बिलिंग काउंटर में ऑलरेडी थे वहाँ पे, तो मैं यहाँ पे अभी भी देख ही रही हूँ। मैं अपनी बहू को बोल रही थी कि कौन सा ठीक लगेगा, कौन सा कैसा क्या है, और मुझे भी इसकी क्वालिटी बहुत अच्छी लगती है। सो, अगर आप लोग भी अगर लेना चाहते हैं I would suggest कि रेयर रैबिट एक ना एक बार ज़रूर ट्राई कीजिएगा। एंड इधर फाइनली हमारी शॉपिंग काफ़ी हद तक हो गई है। मेरे ख्याल से अभी हम आगे भी दो तीन शोरूम्स में जा के करेंगे शायद शॉपिंग, लेकिन रेयर रैबिट से हमने ऑलमोस्ट अपना सामान सारा कुछ ख़रीद लिया है।
চলো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার যাব বাড়ি। আর ঝড়ের মতন হাওয়া দিচ্ছে এখানে একদম। যে কুট্টু ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, রাতের ব্যাঙ্গালোর।
চলে এসেছি আমরা বাড়িতে, এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ আর সেই সকালবেলায় বেরিয়েছি, সকালেও না আমরা বেরিয়েছি প্রায় কটা, আমরা বেরিয়েছি এই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। যাই হোক, যে মানে পা আর কোমর দেখাবো বলেই বাড়ি থেকে সকালে ডাক্তারখানা মানে যাওয়ার জন্যই বেরিয়েছিলাম। তা সেটা হচ্ছে পর্সে দেখাবো, এটাই আমার ঠিক ছিল, যা কেন পর্সে আমি একবার দেখিয়েছিলাম। তা কিন্তু যে পর্সে আমি দেখিয়েছিলাম ওটা এখন নারায়ণী কিনে নিয়েছে। তা ওইখানেই দেখিয়েছে অবশ্য, কারণ ওদের বললো আমাদের স্টাফ টাফ সব একই আছে, শুধু মানে নারায়ণী ওটা কিনে নিয়েছে আর কি। যাই তো ওখানে দেখালাম, সব কিছু দেখানো হয়ে গেল, মোটামুটি ঠিকই আছে, খুব একটা খারাপ নেই ওরা বললো, এই আর কি। ওটা শুনে একটু ভাল লাগলো, যে ভয় লাগছিলো যে অনেক দিন পাটা দেখানো হয়নি, পর্সে প্রায় দেখিয়েছিলাম বছর পাঁচেক আগে, তারপর থেকে আর দেখানো আমার হয়নি। তো বললো না ঠিক আছে, তিন মাসের ওষুধপত্র দিয়ে দিয়েছে। এই তারপরে ওখান থেকে চলে গেলাম মেগা সিটি মলে, ওখানে কিছু কেনাকাটা করে এবার এলাম। খাওয়া দাওয়া আমরা মেগা সিটি মলে করেছি, আর পরশে ডাক্তার দেখানোর পরও ওদের ভেতরে যে ক্যান্টিন আছে সেখানেও একটুখানি খেয়েছিলাম। তারপর মেগা সিটি মলে এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন চলে এসেছি বাড়ি। এবার খাবো চা। তাই যা যা কিনেছি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো।